হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক রোশনাইতে এলো একটি নতুন গল্পের মোড়। এপিসোডের স্টোরিটা হলো, প্রথম দিকে aranyak রোশনাইকে ঘরে সরি বলতে গেল, কারণ সে রোশনাইকে বিশ্বাস করেনি যে রোশনাই রোশনাই গরিমার আগুন বিয়েতে আগুন লাগানোর জন্য নির্দোষী। কিন্তু aranyak এখন সেটা বুঝতে পেরেছে যে aranyak খুব বড় একটি ভুল করেছিল, যার জন্য সে রোশনাইয়ের ঘরে সকাল সকাল ঘুম থেকে উঠে তাকে সরি বলতে যাচ্ছিল, কারণ বাড়ির লোকেদের সামনে তো তিনি রোশনাইয়ের সামনে যেতে পারবেন না, তাই তিনি ভোরবেলা লুকিয়ে লুকিয়ে যাচ্ছিলেন। তখন সে গিয়ে দেখলেন যে রোশনাই ঘরের মধ্যে নেই। তিনি একটা খবরের কাগজ পড়ে চিঠি লিখে একটা চলে গেছেন। সেই চিঠিতে লেখা ছিল যে সে নাকি আর বাড়িতে আসবে না, তাকে যোগাযোগ করলেও সে নাকি পাত্তা দেবে না। তিনি এক একটা জায়গায় পৌঁছে গেছেন যেখানে aranyak কেউ আসতে পারবেন না। পাশাপাশি দেখা যাচ্ছে যে aranyak এর জন্য খুব দুঃখিত। তখন aranyak ঘরের নিচে এসে বড় মা কাছে গেল, দেখলো যে বড় মা শুধু ঘুম থেকে সকালবেলা তখনই উঠেছিলেন। তখন আমরা দেখছি যে বড় মাকে তিনি নাকি জিজ্ঞেস করছেন, রোশনাইকে তুমি কি দেখেছো? তেমনি বড়মা বললেন, আমি তো এই সকালবেলা এই সবে ঘুম থেকে উঠলাম, আমি এখন রোশনাইকে দেখিনি, আমি রোশনাই ঘরের মধ্যেই যাচ্ছিলাম, তুমি কোনো রোশনাইয়ের খবর পেয়েছো? এই কথা শুনে aranyak করুণ সুরে বলল, কই আমি তো ওর ঘরেই গেছিলাম, আমি তো তাকে আর দেখিনি। তারপর ঘুম থেকে উঠে এলো ছোটু। ছোটুও আরণ্যককে জিজ্ঞেস করলো যে তুমি আর বড়মা মিলে কী কথা বলছো? aranyak তখন করুণ সুরে সেই কথাই বলল, আমি সকালবেলা রোশনাইয়ের ঘরে গেছিলাম, রোশনাইকে খুঁজে পাইনি, কিন্তু রোশনাইকে দেখলাম একটা খবর পড়ে, কাজের জন্য একটা খবর পড়ে সে একটা চিঠি লিখে চলে গেছে। ছোটুও করুণ শুনে বলে যে আমিও খুব দুঃখিত যে রোশনাই আমাদের ঘর ছেড়ে চলে গেছে, কিন্তু এটা স্বাভাবিক, এটা হওয়ারই কারণ। ওর সাথে যে এই ঘরে ব্যবহার করা হয়েছে সেটা সবাই দুঃখিত হতে পারে, এমনকি গরিমায়ের জায়গা থাকলেও গরিমাও যে দুঃখিত হয়ে যেতে পারে। এদিকে পাশাপাশি দেখা যাচ্ছে আরণ্যকের দাদা এবং আরণ্যকের বৌদি ঘুম থেকে উঠে এসে বড় মাকে বলছে যে আমাকে একটা চা বানিয়ে দাও এক কাপ। আর এদিকে দাদা বলছে আমাকে ব্রেকফাস্ট বানিয়ে দাও, সকালবেলা আমাকে গরিমার বাড়িতে যেতে হবে তাকে দেখতে, এবং আমার কলেজও আছে। তখন aranyak বলে, আমার কাছেও তোমাদের কাছে অনেক খুশির খবর আছে, সে খবর যদি তুমি আমার মা বাবার সাথে শোনো তাহলে তোমরাও অনেক খুশি হবে, আমার মা বাবাও অনেক খুশি হবে। আর আমার মা বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, সেটারই এখন অপেক্ষা আছে।
তখন aranyak কে বৌদি খুব খুশি হয়ে বলে, কি এমন খুশির খবর গো, শুনেই তো আমার খুশি লাগছে। দেখি তোমার মা বাবা যদি ঘুম থেকে ওঠে তার সাথেই আমি শুনবো। পাশাপাশি দেখা যাচ্ছে যে aranyak এর বাবা মাও ঘুম থেকে উঠে আসছে। এবার সবাইকে একসাথে জড়ো হয়ে দেখে aranyak এর বাবা বলছে, তোমরা একসাথে জড়ো হয়ে কী করছো সকাল সকাল? তখন aranyak এর দাদা বলে, সেটা তো আমিও জানি না, যে aranyak, বড় মা এবং ছোটু জানি না সকাল থেকে কি এখানে বক বক করে যাচ্ছ, তার আওয়াজে আমার কানে যা লাগছিল তার জন্যই আমি ঘুম থেকে উঠে এলাম। aranyak খুব গম্ভীর সুরে একটা কথা বলল, তোমাদের জন্য আমার একটা খুশির খবর আছে, সেটা তোমরা খুঁজে শুনে একদম খুশি হয়ে যাবে। খবরটা হলো রোশনাই আমাদের বাড়ি ছেড়ে চলে গেছে। তখন aranyak এ মা বাবা দাদা বৌদি খুব এটা শুনে খুব খুশি হয়, যেটা শুনে তারা খুশিতে কাঁদতে লেগে যায়। তখন aranyak এ মা বলে, এত খুশির খবর, সকাল সকাল এত খুশির খবর দিলে সারাদিনটাও তো খুশিভাবেই কাটবে। আমরা সারা বছর বছর ধরে যা আমরা ওয়েট করছি সে তো একদিনেই চলে গেল, রোশনাই আমাদের বাড়ি ছেড়ে চলে গেল, আজকে আমাদের বাড়িতে সেলিব্রেশন হবে। aranyak আবারও গম্ভীর সুরে বলল যে সে তো হওয়ারই উচিত না, তোমাদের কাছে এটা খুশিরই খবর। সুরঙ্গমা আন্টি যে একটা মেয়েকে মারার চেষ্টা করছিল সেটা তো তোমার কাছে ভালোই, যখন শেষ পর্যন্ত ধরা পড়ে গেল তোমরা কি কেউ মানতে চাইছিলে যে রোশনাই খুনটা করেনি? তখন aranyak কে বৌদি বলে, তোমার অত রোশনাইয়ের ব্যাপারে জানার দরকার কি আছে, তোমাকে কে বলেছে জানতে, তোমার কাজ তুমি নিজে করো। তখন aranyak আবারও গম্ভীর সুরে বলে, আমাকে যেমন বলছো নিজের কাজ নিজে করতে, রোশনাইয়ের ব্যাপারে কিছু নাক গলাতে না, তাহলে তুমি নিজের কাজ নিজে করতে পারো না, বড় মাকে দিয়ে করাও, চা করা, রান্না করা, তুমি তো বড় মার হেল্প করতে পারো। তখন তার বৌদি ভয় পেয়ে যায়। তারপর তার বৌদি রেগে গিয়ে বলে, তুমি আমার পেছনে সকালবেলা পড়েছো কেন ঘুম থেকে উঠে, আমি কিছু দোষ করিনি তো? aranyak গম্ভীর সুরে বলে যে আমি তোমার পেছনে লাগিনি, তোমরাই আমার পেছনে লেগে নাক দিয়ে এসছো, কারণ রোশনাইকে আমি বাঁচাতে যাচ্ছি, তাতে তোমাদের কি? aranyak আর তার ঘরের ফ্যামিলির এইসব ঝামেলা হওয়ার পর পাশাপাশি দেখা যাচ্ছে রোশনাই ট্রেনে করে মুম্বাই পৌঁছে গেছে। এদিকে অচেনা শহরে একলা রোশনাই, একটা খুব বড় শহর, সে কোথায় চাকরির জন্য ঘর খুঁজবে সেটা সে নিজেই ভেবে পায় না। রোশনাই এবার ঘর ছেড়ে চলে গেছে, এখন আর সে বেনারস যায়নি, এখন সে মুম্বাই গেছে। এটাই হলো এই গল্পের একটি নতুন মোড়। বন্ধুরা, রোশনাই ধারাবাহিকে মোড় আসার শেষ করছেই না, একটার পর একটা টুইস্ট আসছে। প্রথমে নায়িকা বদল হলো, তারপর ভিলেন বদল হলো, তারপর গরিমার বাবার বদল হলো, এবার গল্পেও নতুন মোড় এলো। সব বন্ধুরা, রোশনাই ধারাবাহিক আপনাদের কেমন লাগে আপনারা কমেন্ট করে আমাদের নিচে সেকশানে জানাবেন। আমাদেরকে সাবস্ক্রাইব, লাইক, এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন টিপে দেবেন যাতে নোটিফিকেশান সব আপনাদের কাছেই পৌঁছায়। আজকের রোশনাই ধারাবাহিকের এপিসোড এতটুকুই ছিল। আপনাদের এই এপিসোডটা ভালো লাগে তাহলে কমেন্ট সেকশানে নিশ্চয়ই বলবেন। বাই।